This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আপনাদের জ্ঞাতার্থে জানাই যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেল এই মাসে অর্থাৎ এই জুন মাসের কুড়ি তারিখ এক বছর পূর্ণ করবে। আপনারা যেভাবে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশে ছিলেন, পাশে আছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই উৎসাহে, আপনাদের ভালোবাসায়, আপনারা যে ধরনের পরামর্শ কমেন্ট করে জানিয়েছেন সেই সমস্ত কিছুকে আমি সাদরে গ্রহণ করেছি এবং সেই অভিজ্ঞতা থেকেই একটি নতুন চ্যানেল আমি ইউটিউবে নিয়ে এসেছি, যার নাম সত্যিটা কি। সেই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই চ্যানেলের প্রথম ভিডিও আগামী রথযাত্রার শুভ দিনে সন্ধ্যা সাতটায় পরিবেশিত হবে। আপনাদের সকলকে আরও একবার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের আজকের পর্বে স্বাগত জানিয়ে এই পর্ব শুরু করছি। এই পর্ব শুরুতেই একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাচ্ছি, যেখানে Dilip Ghosh, যিনি বর্তমানে প্রাক্তন সাংসদ, বিজেপিতে কোণঠাসা, সেই দিলীপ ঘোষের একটি ছোট্ট ভিডিও ক্লিপ, যা গত এক বছর আগের পুরনো ভিডিও ক্লিপ, যখন তিনি প্রাক্তন হয়ে যাননি, যখনও তিনি সাংসদ হিসাবে বিদ্যমান ছিলেন, কিন্তু তখন তিনি নতুন করে সাংসদ হওয়ার যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, সেই সময়কার একটি ছোট্ট ভিডিও ক্লিপ সরাসরি আপনাদের সামনে।
সুকান্ত না শুভেন্দু?
দুজনকেই লাগবে, দুই ফলা, ডান দিক বাঁ দিক। গরুর আমরা ছোটবেলা চাষা লোক তো, হাল চালিয়েছি, দুটো বলদ না হলে হাল হয় না।
দেখলাম সেই ভিডিও ক্লিপ যেখানে দেখা যাচ্ছে Dilip Ghosh বলছেন শুভেন্দু সুকান্ত দুজনকেই দরকার, একটি ফলার দুটি বলদ, দুটি বলদ না হলে কি করে চাষ করা যাবে। Dilip Ghosh অত্যন্ত বিচক্ষণ মানুষ, তিনি কিন্তু শুভেন্দু এবং সুকান্তকে ফলার দুটি বলদ বলেছেন। তিনি বলেছেন দুটি বলদ না হলে চাষ করা যাবে না, কিন্তু তিনি বলেননি যে এই বলদদের চালনা করবে কে। বলদদের চালনা করবার জন্য তো একটি লোক দরকার, আর সেই চালনা করবার সব থেকে উপযুক্ত লোক যে Dilip Ghosh নিজেই, তা এই মুহূর্তে ঠাড়ে ঠোরে টের পাচ্ছে বঙ্গ বিজেপির সংখ্যাগরিষ্ঠ লোকজন। বঙ্গ বিজেপির আদি নেতা কর্মীরা তো বটেই, বঙ্গ বিজেপির অভ্যন্তরে যে সমস্ত নেতা নেতৃত্বরা এই মুহূর্তে রয়েছেন, হঠাৎ বিজেপি বা তৎকাল বিজেপি বা দল বদলু বিজেপি ছাড়া তারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারছেন শুভেন্দু সুকান্ত একজন বিরোধী দলনেতা, একজন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি, দুজনকে অমিত শাহ সামনে তো এগিয়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশ ভোটের আগে, কিন্তু এই দুজনকে চালনা করবেন কে? এই দুজন তো বা এই দুজনের গোষ্ঠী তো নিজেদের মধ্যে দ্বন্দ্ব করতেই ব্যস্ত।
আমরা অমিত শাহের সভায় দেখেছিলাম Sukanta Majumdar এর আগুনে বক্তৃতা। আমরা সেই সভাতেই দেখেছিলাম শুভেন্দু অধিকারীও কিছু কম যাননি। শুভেন্দু অধিকারীকে অমিত শাহ নিজের বন্ধু বলে ব্যাখ্যা করেছিলেন। রীতিমতো অমিত শাহের খাতায় শুভেন্দু অধিকারী বেশি পয়েন্ট পান না Sukanta Majumdar বেশি পয়েন্ট পান, সে নিয়ে তাদের দুজনের মধ্যে ঠান্ডা লড়াই তো ছিলই, যেই লড়াই বর্তমানে তাদের দুই লবির নেতা নেত্রী কর্মীদের মধ্যেও বেশ ভালোই দেখা যাচ্ছে। ইতিমধ্যেই এই বিপদের আশঙ্কা করে বঙ্গ বিজেপির আদি নেতারা সকলে মিলে আওয়াজ তুলেছেন। সেই আওয়াজ শুভেন্দু সুকান্ত বিরোধী আওয়াজ, সেই আওয়াজ দিলীপকে ফেরানোর আওয়াজ। বঙ্গ বিজেপির আদি নেতারা বুঝতে পারছেন শুভেন্দু আর সুকান্তর লড়াইয়ে আর যাই হোক সাতাত্তরটি আসন যে তারা একুশ সালে পেয়েছিল, সেই সাতাত্তরটি আসন ধরে রাখাও খুবই কষ্টকর হতে চলেছে। তাই তারা পরীক্ষিত যে ব্যক্তি, সেই ব্যক্তির শরণাপন্ন হতে চাইছেন। রীতিমতো দিলীপ ঘোষকে ফেরানোর জন্য বিজেপির উচ্চ নেতৃত্বর কাছে, আরএসএস এর উচ্চ নেতৃত্বর কাছে দরবার করছে বিজেপির আদি নেতৃত্বরা। দিলীপ ঘোষকে ছাড়া যে ভোট বৈতরণী পার হওয়া যাবে না, তা এই মুহূর্তে জলের মতো পরিষ্কার। অভিমানী দিলীপ এখন বিজেপির বর্তমান নেতৃত্বের সঙ্গে দূরত্ব বজায় রাখছেন। মোদির সভাতে ডাক পাননি, ডাক পাননি অমিত শাহের সভাতেও। অভিমানী দিলীপ ডাক না পাওয়ার জন্য জাননি। তিনি স্পষ্ট জানিয়েছেন, আমি কর্মীদের সঙ্গে থাকতেই ভালোবাসি, আমাকে দেখে হাজার হাজার কর্মীরা বিজেপি করতে এসেছিল, আমি তাদের সঙ্গেই ভালো আছি, আমাকে না ডাকলে আমি কোনো সভায় যাব না। তিনি যেন ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিচ্ছেন, তোমাদের কাছে দুটো বলদ থাকতে পারে, বলদকে চালনা করবার মতো কোনো লোক এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে নেই। এই নিয়ে প্রতিদিন সংবাদপত্রের ডিজিটাল ভার্সনে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে বলছে, আদি বিজেপি নেতাদের বক্তব্য, দল চলে যাচ্ছে তৃণমূল থেকে আসা বিজেপি নেতাদের কাছে। এদিকে অনেকেই শুভেন্দুর একনায়কতন্ত্র মেনে নিতে পারছে না, বিশেষ করে পুরনো বিজেপি যারা বছরের পর বছর ধরে মার খেয়েছে, ঘরছাড়া হয়েছে, তবুও দলের কাজ চালিয়ে গিয়েছেন, তারা এটা মানতে পারছেন না। এছাড়া দিলীপ ঘোষের একটা জনপ্রিয়তা ছিল দলে, তিনি সরে গেলে তার ঘনিষ্ঠরাও সরবে, এটা মোটামুটি বুঝে গিয়েছেন সকলেই। তাই চেষ্টা করা হচ্ছে যে কোনো মূল্যে দিলীপকে সক্রিয় করার। চেষ্টা তো হচ্ছে দিলীপকে সক্রিয় করবার, কিন্তু Dilip Ghosh, আমরা রীতিমতো দেখতে পেয়েছি Dilip Ghosh একদম স্পষ্ট বক্তা, যেটা মনে ভাবছেন সেটাই মুখে প্রকাশ করছেন। সেই Dilip Ghosh রীতিমতো বিজেপি থেকে বা বিজেপির যে ক্ষমতাসীন কক্ষপথ রয়েছে সেই কক্ষপথ থেকে বহু দূরে। Dilip Ghosh নিজের মান সম্মান বা নিজের ইগো ত্যাগ করে আবার কি সক্রিয় হবেন, সেই নিয়ে প্রশ্ন অবশ্যই উঠছে। কিন্তু বিজেপির একাংশ চাইছে Dilip Ghosh সক্রিয় হন, আবার উল্টো দিকে শুভেন্দু গোষ্ঠী এবং সুকান্ত গোষ্ঠী তারা চাইছে না Dilip Ghosh ফিরে আসুন। তার কারণ তারাও বিলক্ষণ জানেন যে Dilip Ghosh ফিরে আসলে Dilip ঘোষের যে চোখা চোখা বাক্যবান বা Dilip Ghosh কিছুদিন আগে যেভাবে এই হঠাৎ বিজেপি বা নব্য বিজেপি বা তৃণমূল থেকে আসা বা সিপিএম থেকে আসা বা কংগ্রেস থেকে আসা বিজেপিদের উদ্দেশ্যে বাক্যবান দিয়েছেন, সেই বাক্যবান এই শুভেন্দু গোষ্ঠী বা সুকান্ত গোষ্ঠীর সঙ্গে যারা আছে তারাও হজম করতে পারছে না। ফলে বিজেপিতে এখন একটা জগা খিচুড়ি অবস্থা। এখন দেখার দিলীপ ঘোষকে রাজি করিয়ে পুনরায় সক্রিয় করতে পারে কিনা বঙ্গ বিজেপি। আর যদি Dilip Ghosh সক্রিয় হয় সেক্ষেত্রে শুভেন্দু গোষ্ঠী আর সুকান্ত গোষ্ঠী Dilip ঘোষকে কি মেনে নিতে পারবেন? সেদিকে নজর রাখতে হবে আমাদের সকলকে। নজর রাখুন আপনারাও, নজর রাখছি আমরাও। আর এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা দর্শক বন্ধুরা আমার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে একটি জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যেভাবে পাশে থেকেছেন তার জন্য আপনাদের যত ধন্যবাদ দেওয়া যায় ততই কম। আপনাদের এই ভালোবাসায় বা আপনাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি নতুন একটি চ্যানেল আমি নিয়ে এসেছি। সেই চ্যানেলটার নাম সত্যিটা কি। এই চ্যানেলের মধ্যে এরকম বহু ঘটনা নিয়ে ভিডিও আসবে, যেই সমস্ত ঘটনা সাধারণ মানুষের নজর এড়িয়ে গিয়েছে, যেই সমস্ত ঘটনা নিয়ে এক সময় বহু আলাপ আলোচনা হলেও সেই রকম ঘটনাগুলো এই মুহূর্তে লোকচক্ষুর আড়ালে বা মানুষের চোখের আড়ালে চলে গিয়েছে। সেই সমস্ত ঘটনাগুলি যেগুলি আমাদের জানা উচিত, যেগুলো নিয়ে চর্চা করা উচিত, কেন চলে গেল সেই ঘটনাগুলো চোখের আড়ালে সে নিয়েও ভাবা উচিত। আর ঠিক সেই সমস্ত ধরনের ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে একবার করে আমরা আসব সত্যিটা কি ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি খোঁজার জন্য আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবে সার্চ বাটনে গিয়ে at the rate S O T Y I সত্যি টি এ টা কে আই কি, অর্থাৎ S O T Y I T A K I সত্যিটা কি লিখে সার্চ করলে এই চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে খুঁজে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।